আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি রিফাতুল আলম, পড়াশোনা করতেছি এমবিবিএস দ্বিতীয় বর্ষে নোয়াখালী মেডিকেল কলেজ নোয়াখালীতে। তো আজকে আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে আমরা একাডেমিক লাইফে কীভাবে পড়াশোনা করবো। তো আজকের বেসিসটা হচ্ছে একাডেমিক লাইফে আমরা কোন কোন টেকনিকগুলো ফলো করলে বা কোন যেভাবে কীভাবে পড়াশোনা করলে আমাদের এডমিশন জার্নি খুবই স্মুথ হয়ে যাবে এবং অ্যাডমিশনে খুব বেশি পরিমাণে প্রেশার হবে না। তো আজকে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে বেসিক্যালি মেডিকেল যারা টার্গেট নিবা বা মেডিকেল অ্যাডমিশন ফোকাসড এই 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 রিলেটেড কথাবার্তা বলবো। যারা একাডেমিক লাইফ থেকেই মেডিকেল ফোকাস বা ডাক্তার হতে চায় তাদের জন্য একাডেমিক লাইফটা কীভাবে পড়লে অ্যাডমিশনে অনেক বেশি স্মুথ তারা থাকতে পারবে এবং অ্যাডমিশনটাও খুব ভালোভাবে কভার কভার করে ফেলতে পারবে অ্যাডমিশন জার্নিটাও। তো এই এই রিলেটেড কথাবার্তা কিছু বলবো আর কি। তো আজকে আমরা শুরু করি। তো প্রথমেই একটা জিনিস বলে রাখি, আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কিন্তু একাডেমিক লাইফ। অনেকেই বলে এডমিশন টাইম বা অনেকের বলে বলতে অনেকে মনে করে আর কি, বাট এডমিশন টাইমটা আসলে খুবই এত কম সময় থাকে, ওই সময় আসলে খুব কিছু করে ফেলা যায় বিষয়টা এরকম না, মানে আলটিমেটলি খুব কিছুই করা যায় না। একাডেমিক যদি বেসিক ঠিকঠাক না থাকে বা একাডেমিক লাইফের পড়াশোনা যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে আসলে এডমিশন জার্নি কিছুই করা যায় না। দেখবো যে অ্যাডমিশনে খুব ভালো করে যারা একাডেমিক লাইফে ভালো তারাই ভালো করে আলটিমেটলি। হ্যাঁ, ফার্স্ট ইয়ারে দেখা যায় যে ফার্স্ট ইয়ার প্রথম দিকে সবার হচ্ছে একটু সমস্যা হয়, অনেকের একটু সমস্যা হয়, এটা এটা সমস্যা না, বাট আলটিমেটলি একাডেমিক লাইফ থেকে ওরা অনেক সিরিয়াস যারা হচ্ছে অ্যাডমিশনে ভালো জায়গায় যায়, specially medical admission. Medical admission বাংলাদেশের সবচেয়ে কম্পিটিটিভ পরীক্ষার ভিতরে একটা। হ্যাঁ, তো এই জায়গায় অনেক মানুষ ফ্যাসিনেটেড, অনেক বেশি পরিমাণে কম্পিটিশন। তো এই জায়গায় আমাদের একাডেমিক লাইফটা খুবই গুরুত্বপূর্ণ। তো একাডেমিক লাইফে আজকে আমরা কয়েকটা টিপস বা কয়েকটা হ্যাক্স শেয়ার করব, যেগুলা আমি আমার লাইফ থেকে দেখছি এবং হচ্ছে আমার বন্ধুবান্ধব বা আমার জুনিয়র থেকে থেকে দেখছি, এবং হয়তো এই এই কাজগুলো করার কারণে তোমার জার্নি একেবারে ইজি হয়ে যাবে। জাস্ট তুমি হয়তো এডমিশন টাইমে জাস্ট একটু রিভাইজ দিতেছো, জাস্ট হয়তোবা যে তুমি তোমার সবই পড়া শেষ, জাস্ট অ্যাডমিশনে যখন অ্যাডমিশন আসছে জাস্ট তুমি কোনো একটা জায়গায় পরীক্ষা দিতেছো, জাস্ট একটা রিভাইজ দিই জাস্ট পরীক্ষা দিতেছো, অধ্যায়ের পরীক্ষা জাস্ট রিভাইজ দিতেছো, পরীক্ষা দিতেছো এবং পরীক্ষায় খুব ভালো মার্ক পাচ্ছ, তোমার কনফিডেন্স অনেক বেশি বুস্ট আপ হয়। আর অ্যাডমিশন জার্নিটা এমন একটা জায়গা যে তুমি যদি নাম্বার বাড়তে থাকে না, এটা বাড়তেই থাকে, মানে এরকম সবসময় বাড়েই। আর একবার যদি কমে যায় না, ওই ডিপ্রেশনের কারণে দেখবা যে ওর একবার আর উঠে না, খুব একটা উঠা কষ্ট হয়ে যায়, এর কমতেই থাকে। তো ওয়ান কাইন্ড অফ জুয়া আছে এরকম আর কি, যে মার্ক উঠতে থাকলে উঠতে থাকে, মার্ক নামতে থাকলে নামতে থাকে। তো এটার জন্য আমরা একাডেমিক লাইফটা খুব বেশি পরিমাণে গুরুত্ব দেব। তো বিশেষ করে যারা এখন এসএসসি ছাব্বিশ ব্যাচের আছে, তো তাদের জন্য আসলে খুবই প্রাইম টাইম এই সময়টা, তো তাদের জন্য আসলে আমার মনে হয় যে খুবই কাজে দিবে আর কি। তো আমরা শুরু করি। তো আমাদের যদি আমরা প্রথমে যদি বায়োলজি দিয়ে শুরু করি, বায়োলজির ক্ষেত্রে আমরা কী কী করবো? হ্যাঁ, ধরো বা বায়োলজি দিয়ে শুরু করলাম।
তো আমরা বায়োলজিতে প্রথম কাজ হবে, প্রথমে তো অবশ্যই তোমার কাজ হচ্ছে কনসেপ্টটা বুঝতে হবে। বায়োলজি ওই যে মুখস্থ, ডাইরেক্ট মুখস্থ করে হয় না, মানে কনসেপ্ট বা টেকনিক, কনসেপ্ট প্লাস হচ্ছে টেকনিক, হ্যাঁ টেকনিক বুঝতে হবে। এখন এই জায়গাগুলো তোমার বুঝতে হবে কিছু কিছু জিনিস কনসেপ্ট, যেমন হচ্ছে ধরো তুমি পড়তে গেছো ভাইরাস, এখন ভাইরাসের কিন্তু কনসেপ্ট জানতে হবে, ভাইরাস কী জিনিস, ভাইরাস হচ্ছে একটা অকোষীয়, হ্যাঁ এরপর হচ্ছে ভাইরাসের সাথে ব্যাকটেরিয়া আছে, ব্যাকটেরিয়া আদিকোষীয়, ভাইরাস হচ্ছে বাধ্যতামূলক পরজীবী। এখন এগুলো কিন্তু কনসেপচুয়াল, যে ওই যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো কিন্তু কনসেপচুয়াল, আর বৈশিষ্ট্য থেকে অনেক বেশি প্রশ্ন আসে, বিশেষ করে মেডিকেল অ্যাডমিশন বা হচ্ছে তোমার একাডেমিক লাইফে তুমি ভাইরাস সম্পর্কে যে কোনো প্রশ্ন অ্যান্সার করতে গেলে তোমার এই বেসিকটা জানতে হবে, ভাইরাস ভাইরাসের মিনিমাম বৈশিষ্ট্যগুলো জানতে হবে। তো এগুলো কিন্তু কনসেপচুয়াল, যে আচ্ছা ভাইরাস এই এই জিনিস করে, আচ্ছা এইভাবে করে, এগুলো জানতে হবে একাডেমিক লাইফের জন্য এবং অ্যাডমিশনের জন্য। তো এই যে জায়গাটা তোমাকে আগে প্রথমে কনসেপ্ট প্লাস এই টেকনিকগুলো, এগুলো জানবা কীভাবে, বেসিক্যালি এগুলো ক্লাস থেকে জানা যায়। এটা হতে পারে অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস, যে কোনো জায়গায় হতে পারে, সেখান থেকে তুমি এই কনসেপ্টগুলো ভালোভাবে নিবা। এরপর হচ্ছে তুমি এই জায়গা থেকে নিবা হচ্ছে নোট, এই যে ক্লাস নোট, এই যে ক্লাস করছো না, এই ক্লাস নোটটা এক সুন্দর একটা ক্লাস নোট করবা, ক্লাস নোট লাগবে। এখন দেখা যায় যে স্যাররা করে দিলে তো ভালো, মানে স্যারদের ওইখান থেকে, আর যদি না করা থাকে তাহলে হচ্ছে নিজে করে নিবা। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কিসের জন্য গুরুত্বপূর্ণ জানো? এটা হচ্ছে এইচএসসির জন্য গুরুত্বপূর্ণ, ফর সিকিউ, এইচএসসি সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাস নোট। ক্লাস নোট যদি সুন্দরভাবে থাকে, জাস্ট ওই ক্লাস নোট রিভাইজ দিয়ে গেলে হচ্ছে এসএসসির এসসিকিউগুলো ভালোভাবে সলভ করা যায়। তো এই যে ক্লাস নোটটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে সুন্দর করে ক্লাসটা বুঝবা, ক্লাসের নোটটা করে ফেলবা, আর যেগুলো হচ্ছে সিকিউর জন্য আর কি। হ্যাঁ, এরপর হচ্ছে বায়োলজির, বায়োলজি যদি বলা হয় সবচেয়ে বেশি কোনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মেইন বই। মেডিকেল অ্যাডমিশন থেকে শুরু করে একাডেমিক লাইফও এবং মেডিকেল অ্যাডমিশন থেকে শুরু করে সকল অ্যাডমিশন, বায়োলজির যদি কোনো কোনো তাবিজ থাকে বায়োলজি ভালো করার, সেটা হচ্ছে মেইন বই, এটার কোনো বিকল্প নাই। ফিজিক্সে তুমি একাডেমিক লাইফে তুমি ফিজিক্সে বই না দেখলেও কিচ্ছু হবে না, হ্যাঁ, কিন্তু তুমি একাডেমিক লাইফ হোক যেই লাইফে হোক, বায়োলজির বই ছাড়া তুমি যতই কিছুই করো তোমার আসলে খুব একটা লাভ নেই। এই জন্য বই মাস্ট। এটা বইটা হচ্ছে টেন স্টার টাইপের একটা জিনিস, মেইন বই। সেটা হচ্ছে কি গাজী আজমল স্যার আর হচ্ছে কি আবুল হাসান স্যার, এটাও এতদিন জানো অবশ্য, আবুল হাসান স্যার, হাসান স্যার আর হচ্ছে গাজী আজমল স্যার আর কি। সেকেন্ড পেপারের জন্য Gazi Ajmal, first paper Abul Hasan sir আর গাজী আজমল স্যার, গাজী আজমল স্যার, এই এই দুইটা রাইটার বই মাস্ট, এটা একেবারে টেন স্টার, এটা তো লাগবে মাস্ট।
এই এটা হচ্ছে তুমি এই কাজটা করবা। তো এটার জন্য কি হবে, তোমার পুরা হচ্ছে পুরা বায়োলজির একটা অধ্যায়, ধরো একটা চ্যাপ্টার ধরছে, এই একটা চ্যাপ্টার সব কিছু শেষ হয়ে যাবে। চ্যাপ্টারের চ্যাপ্টারের তোমার হচ্ছে বেসিক, এই যে ক্লাস করছো, ক্লাস নোট করছো, এগুলার প্লাস এই জন্য এইখান থেকে হবে বেসিক প্লাস তোমার এমসিকিউর জন্য যেগুলো আছে এগুলো তোমার সলভ মানে ক্লিয়ার হয়ে যাবে। এমসিকিউ যেগুলো আসবে এগুলো জাস্ট ক্লিয়ার হয়ে যাবে, এখান থেকে ক্লিয়ার করতে হবে আর কি, বই থেকেই। আচ্ছা, এরপরে যে কাজ, এবং এটা করলে তোমার মেডিকেল অ্যাডমিশনে একই জিনিস পড়তে হয়। হ্যাঁ, মেডিকেলের জন্য দেখা যায় এই আবুল হাসান স্যার বই আর গাজী আজমল স্যারের বইয়ে বেসিক্যালি পড়তে হয়, তো সেখানেও তোমার একটা ভালো অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ পাবা। এরপর হচ্ছে, এরপর যদি করতে হয় সেটা হচ্ছে board question solve. Board question solve করবা, সেটা হচ্ছে সিকিউ আর এমসিকিউ, সিকিউ এমসিকিউ। এখন এত এগুলো যদি করতে পারো, হ্যাঁ, এই যে ক্লাস নোট অ্যান্ড কনসেপ্ট, আর এখান থেকে যে ক্লাস নোট, ক্লাস নোট থেকে তোমার সিকিউ দেখবা যে হয়ে যাবে, আর এই যে পড়ছো না মেইন বই, এগুলা থেকে তোমার হয়ে যাবে এমসিকিউ, দেখবা যে হয়ে যাবে। হুম, আর যেগুলা হচ্ছে যেগুলা পারো না এগুলা হচ্ছে আবার হচ্ছে ওই যে এখানে আসবা, এখানে আসবা, কেন পারো না এগুলা দেখবা আর কি। হ্যাঁ, তাহলে দেখছো তোমার একাডেমিক একাডেমিক জার্নির জন্য কিন্তু খুব বেশি কিছু জানতে হয় না। হ্যাঁ, মানে তোমার হচ্ছে এই তুমি যদি এই এটা করতে পারো না, এই যে এই তিনটে জিনিস করতে পারো, তোমার ধরো বায়োলজি প্রিপারেশন অর্ধেক শেষ, মানে প্রায় শেষ, প্রায় শেষ। বাস্তবতা হচ্ছে মানুষজন পারে না, হ্যাঁ মানুষজন পারে না, করতে পারতেছে না। এখন এটাই করতে হবে। হ্যাঁ, এরকম না যে একেবারে মহাজাগতিক কিছু করে ফেলতে হয় না, এগুলো সবাই জানে, মানে সবাই জানে বলতে ম্যাক্সিমাম জানুস মানুষই জানে যে এই এই বইগুলো পড়তে হয়, কিন্তু পড়তে পারে না। তোমাকে পড়তে হবে, কারণ ওই যে তুমি মেডিকেলে চান্স পাইতে চাইতেছো, হ্যাঁ এক লাখ ধরো পঁয়ত্রিশ হাজার মানুষজন পরীক্ষা দিছে, এখানে টিকবে কত হাজার, পাঁচ হাজার, লেস দেন দেখবে যে করলে হয়তো লেস দেন ওয়ান পার্সেন্ট আসবে। মানে কি এই এই জিনিসটা মানে কি, তার মানে বাকি নিরানব্বই জন যা করতেছে না, করতে পারতেছে না, তুমিই করতে হবে, এটাই তো বিষয় নাকি? নিরানব্বই জনকে নিরানব্বই জন থেকে তুমি আলাদা হইতে হবে। তো আলাদা মানে কি, তুমি কি এখন অন্য কিছু করতে যাবা? না, অন্য কিছু না, সেখানে হচ্ছে এই জিনিসগুলাই করতে হবে এবং এই জিনিসগুলা করেই তোমাকে আগাইতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে তুমি যদি এরপর হচ্ছে যখন এগুলা শেষ হয়েছে তখন অবশ্যই মেডিকেল কোশ্চেন, মেডিকেল মেডির সাথে ডেন্টাল আছে, ডেন্টাল অ্যান্ড হচ্ছে ভার্সিটি কোশ্চেন সলভ করে ফেলবা, জাস্ট সলভ হয়ে যাবে আর কি। এগুলো করলে অটোমেটিক এগুলো সলভ হয়ে যাবে এবং তোমার প্রশ্নের প্রতি মানে অ্যাডমিশনের প্রশ্নের প্রতি আইডিয়াও হয়ে যাবে এবং তুমি মেডি প্রশ্নের ডেপথটা বুঝতে পারবা, ডেপথ ডেপথটা বুঝতে পারবা। এই মেডিকেলের মেডিকেলে কিন্তু বায়োলজি একটু ডেপথ থেকে আসে, ডিপ থেকে আসে, এই ডেপথটা তুমি বুঝতে পারবা। হ্যাঁ, প্রশ্নের প্যাটার্নও বুঝবা, সব কিছুই বুঝবা। আর আলটিমেটলি তোমার এগুলা সলভ করতে কোত্থেকে হবে, এই যে মেইন বই, এগুলা থেকে হচ্ছে এই সব কিছু সলভ হবে, অটো হয়ে যাবে আর কি, তুমি যদি ঠিকঠাক মতো পড়তে পারো। তো বুঝছো, এই যে এই কাজগুলো করবা, হ্যাঁ এই কাজগুলো করতে পারলে দেখবে যে এই এতটুকু যদি করতে পারো, এই যে যা বলছি বায়োলজির ক্ষেত্রে যা বলছি এগুলো যদি করতে পারো, তোমার অ্যাডমিশনে কিচ্ছু করা লাগবে না আর। বাস্তব বাস্তবিক অর্থে তুমি দেখবে যে অ্যাডমিশন আসছে জাস্ট হচ্ছে তুমি কী করছো, রিভাইজ দিতেছো, প্রশ্ন আসতেছে তুমি রিভাইজ, জাস্ট রিভাইজ। ধরো যে আজকে পরীক্ষা রক্তের, রক্ত আর হচ্ছে ধরো পরিপাকের একটা অধ্যায়ের পরীক্ষা বা দুইটা অধ্যায়ের পরীক্ষা, তুমি জাস্ট রিভাইজ দিয়ে যাচ্ছ এবং রিভাইজ যেগুলো দিয়ে সব জানো, তুমি সব জানো, জাস্ট হচ্ছে একটু চোখ বুলাইলা যে কিছু তথ্য হয়তো ভুলে যাও, জাস্ট তোমার জন্য স্মুথ দেখা যাবে যে তুমি ওই সময় অ্যাডমিশনে যখন বিভিন্ন জায়গায় পরীক্ষা দিব, পঞ্চাশের পরীক্ষা পঁয়তাল্লিশ প্লাস এমনি উঠাইতে পারতেছো, একশোর পরীক্ষায় তুমি উইকলি পরীক্ষাগুলোতে তুমি হয়তো নাইনটি নাইনটি প্লাস উঠে ফেলতে পারতেছো। জাস্ট এগুলা করতে হবে বায়োলজির ক্ষেত্রে, জাস্ট এগুলা করতে হবে, এগুলাই করতে হবে। আচ্ছা আচ্ছা এবার আমরা দেখবো কি, আমরা দেখবো এবার কেমিস্ট্রিতে কি কি করা লাগবে। এই কাজগুলো কিন্তু করলে একাডেমিকও শেষ, তোমার এরকম না যে এডমিশন এডমিশন শেষ হচ্ছে একাডেমিক শেষ হচ্ছে, মানে একাডেমিক অ্যাডমিশন সব শেষ, মানে সব হয়ে যাচ্ছে আর কি। কেমিস্ট্রিতে আমরা কি কি করব? কেমিস্ট্রিতে প্রথমে হচ্ছে, প্রথমে তোমার অবশ্যই হচ্ছে কনসেপ্ট বুঝতে হবে। কনসেপ্টের জন্য ক্লাস, ক্লাস ছাড়া তো আর কনসেপ্ট বোঝা যাবে না, সেখান থেকে ক্লাস নোট, ক্লাস নোটটা করতে হবে। এবং এই ক্লাস নোটটা আবারও কিসের জন্য, ওই যে সিকিউর জন্য। এবং একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে তুমি দেখবে যে কেমিস্ট্রি একাডেমিক লাইফে সিকিউ খুবই লিমিটেড। ধরো তুমি সেকেন্ড চ্যাপ্টার পড়তে গেছো ফার্স্ট পেপারের, ওইখান থেকে প্রশ্ন আসবে ওই দ্রাব্যতার গুণফল থেকে সৃজনশীল আসবে, ওই আসতে কিছুটা আয়ন শনাক্তকরণ থেকে আসতে পারে, বেশিরভাগ প্রশ্ন আসবে কি দ্রাব্যতারও দ্রাব্যতার গুণফল থেকে, আর ওই প্রথম থেকে টুকটাক জায়গা থেকে। তুমি সিলেক্টিভ জায়গাগুলো, সৃজনশীল জিনিসগুলো কেমিস্ট্রির ক্ষেত্রে সিলেক্টিভ জায়গাগুলো থেকে আসে। দেখবে যে তুমি পুরো চ্যাপ্টারে ওই সিলেক্টিভ কয়েকটা জায়গা থেকে প্রশ্ন আসতেছে, এর বাইরে আসতেছে না। তুমি দেখবে যে ধরো চতুর্থ রাসায়নিক পরিবর্তন পড়তে গেছো, ওখানে পিএইচ এর কিছু প্রশ্ন আসতেছে, আর হচ্ছে ওই যে প্রথম দিকে যে এই বিষয়গুলো আছে, দুইটা পার্ট, তো একটা হচ্ছে পিএইচ এর পার্ট, আর একটা হচ্ছে ওই যে প্রথম দিকের পার্ট লা শাতেলিয়ার নীতি, ওই পার্টটা থেকে প্রশ্ন আসতেছে। এই দুইটা পার্ট থেকে আসে প্রত্যেক বছর। তুমি দেখ প্রত্যেক বছর প্রত্যেক বোর্ডে এই দুইটা পার্ট থেকে আসে। কারণ তুমি যদি এই দুইটা পার্ট খুব ভালোভাবে পড়ো না, তোমার সিকিউতে একটাতেও সমস্যা হবে না। হ্যাঁ, একশো পঞ্চাশে মানে পঞ্চাশে তো সিকিউ, এখানে তুমি একেবারে ইজিলি ফর্টি ফাইভ প্লাস উঠাইতে পারবা, কোনো সমস্যাই হবে না, মানে কোনো কষ্টই হবে না। জাস্ট এই যে জাস্ট সিলেক্টিভ জায়গা তো। বাট বিষয় হচ্ছে সিলেক্টিভ জায়গা শুধু যদি সিলেক্টিভ জায়গাগুলো পড়ো তাহলে হচ্ছে তো আবার একাডেমিক তুমি পার পাই যাবা, কিন্তু তোমার ভবিষ্যতে তোমার হচ্ছে কষ্ট হয়ে যাবে। তো এটার জন্য শুধু ওই যে সিলেক্টিভ কয়েকটা জায়গায় পড়লে হবে না, আরেকটু পড়তে হবে আর কি। হ্যাঁ, আরেকটু বেশি পড়তে হবে। সেটা হচ্ছে এরপর হচ্ছে তোমার অবশ্যই বই পড়তে হবে, সেটা হচ্ছে হাজারি স্যারের বই, হাজারি স্যার। এবং এটা অবশ্যই দাগানো বই পড়বা, সব পড়া লাগবে না, দাগানো। এবং এটা এই কাজটা করতে পারলে, এটা করতে পারলে ঠিকঠাক মতো, কিন্তু কনসেপ্ট জানো, হ্যাঁ কনসেপ্ট জানো। এরপর হচ্ছে তুমি কনসেপ্ট করে ক্লাস নোটটাও দেখবা। ক্লাস নোট যখন ক্লাস করছো, ক্লাস শেষে কি একটা ক্লাস নোট হচ্ছে না, এই ক্লাস নোটটা করতে হবে। এখানে লিখছি লিখছি সরি, আমি আবার এটা এটাকে বলা হয় কি রেডান্ডেন্সি এরর, হ্যাঁ ডবল বলে ফেলছি, হ্যাঁ আচ্ছা। তো এই যে এটা করে ফেলবে, তখন এটা যদি করতে পারো না, তখন দেখ তখন কি হবে, তোমার এমসিকিউ যে নলেজ সেটা বৃদ্ধি পাবে অটো। হ্যাঁ, এই জায়গাটা যদি করতে পারো। এরপরের কাজটা হচ্ছে তোমার অবশ্যই এরপরে বোর্ড কোশ্চেনগুলো সলভ করবা, just board question, both C Q C Q and M C Q. তো এবার পড়ো সিকিউ, সিকিউ সলভের জন্য যে স্কিল সেটা কোথায় ডেভেলপ হচ্ছে, এই যে কনসেপ্ট আর ক্লাস নোট, এখানে কিন্তু সিকিউর স্কিলে ডেভেলপ হচ্ছে। আর এমসিকিউর স্কিলে ডেভেলপ হচ্ছে কীভাবে, সেটা হচ্ছে এই যে দাগানো বই, এই যে এখান থেকে এই, আচ্ছা বুঝছো। এরপর হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং এই কেমিস্ট্রির ক্ষেত্রে একটা বাইবেল টাইপ, সেটা হচ্ছে হাজারি স্যারের বইয়ের এমসিকিউ। এমসিকিউ প্রত্যেক অধ্যায় শেষে বইয়ের এমসিকিউ এমসিকিউ আছে। এই এমসিকিউ কিউগুলা টেন স্টার, এখান থেকে এগুলো যদি বুঝে সলভ করতে পারো না, এই এমসিকিউগুলো যদি বুঝে সলভ করতে পারবো, তোমার একাডেমিকে তোমারে কেউ আটকাইতে পারবে না এমসিকিউতে, এবং অ্যাডমিশনও মেডিকেল অ্যাডমিশনে একটা এমসিকিউ ঠিক তোমাকে আটকাইতে পারবে না, মানে একেবারে তথ্যভিত্তিক যদি না হয়, মানে আটকাইতেই পারবে না। জাস্ট because এইটা যদি তুমি এই এই জায়গাগুলো যদি হাজার স্যারের এমসিকিউগুলো যদি বুঝে বুঝে সলভ করো। আর মেডিকেলের ক্ষেত্রে এখান থেকে অনেক বেশি প্রশ্ন আসে প্রত্যেক বছর, হাইলি ডিমান্ডেবল একটা জায়গা, এখান থেকে প্রত্যেক বছর ডিরেক্টলি প্রশ্ন আসে, তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আর হাজার স্যারের এমসিকিউগুলো কোত্থেকে দিচ্ছে, যে বোর্ড কোশ্চেন, বিভিন্ন ভার্সিটির কোশ্চেন, এগুলো মিলেই দিছে। হ্যাঁ, এরপর হচ্ছে মেডিকেল, এই কোশ্চেনগুলোই দিচ্ছে। তো এগুলো হচ্ছে সলভ করবা এবং এটা ঠিকঠাক মতো করবা, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বারবার বলতেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। একাডেমিক লাইফে যদি শেষ করে ফেলতে পারবো না, তোমার জীবন কি লেভেলে স্মুথ হবে কেমিস্ট্রির পুরো অ্যাডমিশন জার্নি তুমি তো টেরও পাচ্ছ না, তুমি একেবারে লিটারেলি টের পাচ্ছ না। হ্যাঁ, এই কাজটা করতে পারলে। আচ্ছা, এরপর হচ্ছে তুমি যখন এগুলা করছো না, এগুলা, এরপর হচ্ছে মেডিকেল ডেন্টালও আছে, প্লাস ভার্সিটির যে কোশ্চেনগুলো আছে এগুলো একটু সলভ করবা, শেষ। এগুলো সলভ করবা, এগুলা অটো সলভ করে হয়ে যাবে আর কি। এগুলো কোত্থেকে আসবে? এই যে এই যে তুমি এটা করছো, এরপর হচ্ছে board question board question এমসিকিউসগুলো solve করছো, হাজির স্যার এমসিকিউ সলভ করছো, এই সবগুলা থেকে এগুলা এইটা অটো হয়ে যাবে। দেখবা যে এগুলা সব পারো, এর জাস্ট হচ্ছে চোখ বুলাইবা, ওয়ান কাইন্ড অফ চোখ বুলাইবা, দেখবা যে সব পারো। এগুলা করতে পারলে সব পারো, এগুলা করতে পারলে। আর লাস্টে দিয়ে আরেকটা তোমাদের একটা আরেকটা সাজেশন দিব, সেটা হচ্ছে এই কাজটা যদি করতে পারো এটা কি আর বেস্ট কবি স্যারেরও এমসিকিউ একাডেমিক লাইফে আর কি বলতেছি, এগুলো সব কিছু এটা যদি করতে পারো একেবারে বেস্ট, মানে তোমার আর একাডেমিক তোমার আর কেউ আটকাইতে পারবে না যদি এতটুকু করে। মানে বাস্তবতা হচ্ছে অনেক এতগুলো মানুষজন করতে পারে না, হ্যাঁ করতে পারে না, বাট তোমাকে করতে পারতে হবে। একবার যদি করে ফেলতে পারবো না, তোমার ওই যে বলছি না তোমার অ্যাডমিশন জার্নিটা তুমি নিজেও টের পাচ্ছ না যে অ্যাডমিশন জার্নি কত স্মুথ হয়ে যাবে। হ্যাঁ, কোনো প্রেশারই লাগবে না বা কোনো খুব বেশি পরিমাণে প্যারা হবে না, স্মুথনেস বাড়বে। তো এই কাজগুলো করবা, হ্যাঁ এই কাজগুলো তোমরা একাডেমিক লাইফে করবা, করতে পারলে তোমার হচ্ছে অ্যাডমিশন জার্নি অনেকাংশে হ্যাঁ এই হোক একেবারে ইজি হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা কথা বলবো, এরপর হচ্ছে আমাদের ফিজিক্স। ফিজিক্সটা ফিজিক্সের একাডেমিক ফিজিক্সটা কম্পারেটিভলি কঠিন রেদার দেন হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশন ফিজিক্স আর কি, মেডিকেল ফিজিক্স আর কি। তো ফিজিক্স মেডিকেল ফিজিক্স হচ্ছে দুনিয়ার সবচেয়ে ইজি ইজি জিনিস। ইজি জিনিস হলো এখানে কিন্তু মানুষজন ভুল করে, বিশেষ করে আমি আমি ভুল করছি আমার অ্যাডমিশনে ফিজিক্সে ভুল হয়েছে, যেটা নাও হতে পারতো, তো অনেকেরই ভুল হয়। তো এটার জন্য খুবই কি বলা যায় সিনসিয়ার হতে হবে আর কি। তো প্রথমে ফিজিক্সের ক্ষেত্রে অবশ্যই ফিজিক্সে তো কনসেপ্ট ছাড়া কোনো গতিই নেই, হ্যাঁ কনসেপ্ট এটা তো মাস্ট, এবং এটার জন্য ক্লাস মাস্ট, ক্লাস এটা তো লাগবেই এখানে। আর আরেকটা কাজ হচ্ছে ক্লাস নোট, এরপরে অবশ্যই ক্লাস নোট, ক্লাস নোট তো লাগবেই, এটার তো কোনো বিকল্প নাই। ক্লাস নোট, এই ক্লাস নোটটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে তুমি যখন এই ক্লাস নোটটা করছো তখন তোমাকে অবশ্যই এই যে কনসেপ্টগুলা কনসেপ্টগুলা কিন্তু তোমার ক্লিয়ার করতে হবে। এই যে ক্লাস করে দেন হচ্ছে ক্লাস নোটগুলো পড়ে দেন অবশ্যই তোমাকে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, সেটা হচ্ছে সিকিউ অ্যান্ড এমসিকিউ দুইটাই সলভ করবে। এবং এমসিকিউগুলো ম্যাক্সিমাম হচ্ছে তোমার কি জানো এই যে কনসেপ্ট বেসড, হ্যাঁ একাডেমিক একাডেমিক এমসিকিউ, এটা অ্যাডমিশন না, একাডেমিক এমসিকিউগুলো এগুলো হচ্ছে তোমার কনসেপ্ট বেসড। তো এগুলো সলভ করবা, এগুলো সলভ করতে গিয়ে এমসিকিউ সলভ করতে গিয়ে কিছু আটকা আটকাইতে পারো, কোনো সমস্যা নেই। এরপরে তোমার কাজ হবে সেটা হচ্ছে বই পড়বা। হ্যাঁ বইটা বই হচ্ছে দাগানো, দাগানো বই কার? অবশ্যই ইসাক স্যারের। একাডেমিক লাইফে অবশ্য ইসাক স্যারের না পড়লে তপন স্যার পড়লেও সমস্যা নেই, বা আমি কারণ আমার লাইফে আমি ব্যক্তিগতভাবে সেলু স্যারের বই পছন্দ করতাম আর কি। তো ওই সময় দেখা যেত যে ওখানে অনেক ম্যাথ আছে, তো সেটা সলভ করার জন্য ওইটা ভালো লাগতো আর কি। তো তোমার ইচ্ছা, বাট হচ্ছে মেডিকেলের জন্য যে অ্যাডমিশন মেডিকেলের জন্য আছে ইসাক স্যার লাগে, তো তখন প্রথমে যদি ইসাক স্যারের দাগানো লাইনগুলো পড়ে ফেলা যায় that that would be better. তো এটা করবা এবং এখান থেকে দেখা যাবে এখান থেকে আরও কিছু এমসিকিউ অটো হচ্ছে সলভের ইয়া হয়ে যাবে আর কি, স্কিল হয়ে যাবে আর কি। আর কনসেপ্ট থেকেই ম্যাক্সিমাম জিনিস আসে এখানে, এই যে কনসেপ্ট থেকেই আসে। আচ্ছা, ইসাক স্যারের বই ধরো দাগানো লাইনগুলো পড়ছো এবং এইটা দাগানো লাইন, এটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের জন্য ফাইভ স্টার, এটা লাগবেই মেডিকেলের জন্য ফাইভ স্টার। আচ্ছা, এরপরে তোমরা যখন এই এমসিকিউগুলো সলভ করছো, যদি পারো, হ্যাঁ ভার্সিটি এমসিকিউ সলভ করো, পারলে পারলে না পারলে সমস্যা নেই, যদি তোমার কনসেপ্টটা বিল হয় নিজের কনসেপ্ট যাচাইয়ের জন্য, এটা হচ্ছে জাস্ট কনসেপ্ট, আমি যে কনসেপ্টটা শিখছি ঠিকঠাক মতো হয়েছে কিনা এই কনসেপ্ট যাচাইয়ের জন্য এটা, আর কনসেপ্ট থেকে আমি কতটুকু ভার্সিটি প্রশ্ন সলভ করতে পারতেছি এটার জন্য একটু ভার্সিটি ভার্সিটিগুলো একটু দেখে নিবে আর কি, জাস্ট দেখবে আর কি। এরপরে এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ইসাক স্যার এমসিকিউ সলভ। এইটা খুবই গুরুত্বপূর্ণ মেডিকেল অ্যাডমিশনের জন্য। এটা বলতে পারবো ইসাক স্যার আর তপন স্যার দুইটাই লাগবে, দুইটা যদি সলভ দুইটাই যদি সলভ করতে পারবো একেবারে বেস্ট। তপন স্যার এমসিকিউ, এই এটা হচ্ছে, এটাও ফাইভ স্টার হচ্ছে মেডিকেলের জন্য। এই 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 কাজগুলো করবা জাস্ট তপন স্যার এমসিকিউ, এগুলো কিন্তু বুঝে করবা, বুঝে বুঝে করবা, বুঝে করলে তোমার academic life, academic basic plus অ্যাডমিশনও তুমি অনেক বেশি পরিমাণে অ্যাডভান্টেজেস পাবা দুইটার জন্যই। এরপরে এত কিছু করার পরে যখন মূল যে ক্লাস, এই যে সিকিউ, এই যে সিকিউ, সিকিউ কিন্তু ফুল অফ কনসেপ্ট, হ্যাঁ এই কনসেপ্টটা কোত্থেকে আসছে? এই যে এখান থেকে ক্লাস আর ক্লাস নোট থেকে কনসেপ্টটা আসছে। আর আমরা এমসিকিউ সলভ করার যে ক্যাপাবিলিটি সেটা কোথা থেকে পাচ্ছি? সেটাও কনসেপ্ট থেকে একটা অংশ আসতেছে, এই দেখানো লাইন পড়ার পরে একটা অংশ আসতেছে, এরপর হচ্ছে ভার্সিটি কোশ্চেনও কিছুটা আসতেছে, এবং হচ্ছে এই যে এই তখন এমসিকিউ এগুলো থেকে বোর্ড এমসিকিউ সলভ করার স্কিল বাড়তেছে এবং হচ্ছে মেডিকেল এমসিকিউ বানানোর স্কিল সলভ মানে স্কিলটা বাড়তেছে। আর last but not the least সেটা অবশ্যই হচ্ছে কি মেডিকেল কোশ্চেনটা একটু দেখে নেবা, medi and dental dental question. So এগুলো করতে পারলে medical medical and dental question দেখবা যে দুনিয়ার সবচেয়ে ইজি জিনিস। হ্যাঁ, এই হচ্ছে বিষয় আর কি। তো ওভারঅল ফিজিক্সের ক্ষেত্রে কী করবা সেটা হচ্ছে concept, class note, board question, বইয়ের দাগানো লাইনগুলো, এগুলো হচ্ছে পড়বা, ইসাক স্যারের এমসিকিউ, তপন স্যারের এমসিকিউগুলো পড়বা, আর হচ্ছে এইসব। এই হচ্ছে ওভারঅল একটা বিষয়। তো তুমি যদি একাডেমিক লাইফে এই বিষয়গুলো প্রত্যেকটা অধ্যায়ের পরে, মানে প্রত্যেকটা অধ্যায় যদি এই সিকোয়েন্সে পড়তে পারো, ফিজিক্সের এগুলা বা কেমিস্ট্রির এই বিষয়গুলো, বায়োলজির এই ওই প্রত্যেকটা চ্যাপ্টার, তুমি আমি অ্যাসিওর করতেছি তোমার এডমিশন জার্নি আট দশটা মানুষ থেকে পুরো ডিফারেন্ট হবে এবং তোমার এডমিশন জার্নি হবে খুবই স্মুথ। তুমি পরীক্ষা দেবা, অনেক মার্ক পাবা, হাই মার্ক পাবা, জাস্ট তুমি হচ্ছে পরীক্ষা দেওয়া দিবা হচ্ছে জাস্ট হচ্ছে যেগুলো সব পড়া আছে জাস্ট হচ্ছে রিভিশন দিয়ে জাস্ট পরীক্ষা দিবা, দেখবা যে তুমি মাল্টিপল জায়গায় পরীক্ষা দিতে পারতেছো, হ্যাঁ, যেখানে পরীক্ষাতে ভালো করতেছো এবং কম্পিটিটিভ এক্সামও খুব ভালো করতে পারবা। জাস্ট একাডেমিক লাইফে তোমার কাজ হচ্ছে যে যা বলছি এগুলো জাস্ট প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অধ্যায়, মানে প্রত্যেকটা অধ্যায় এভাবে শেষ করা। তো আশা করি তোমাদের উপকার হয়েছে। তো পরবর্তী কোনো ভিডিওতে দেখাবে। তো সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।